নমস্কার, আমার নাম বিক্রম শিকদার। আমি বনগাঁ রেলবাজার স্টেশন চত্বরে যে আর স্মার্ট আছে, আর স্মার্টের আগে আমার দোকান। আর এখানে আপনারা বিভিন্ন রকমের মোমো পেয়ে যাচ্ছেন, গন্ধরাজ চিকেন, নর্মাল চিকেন মোমো, ঘুগনি পাচ্ছেন, প্যান ফ্রাই পাচ্ছেন, ভেজ পাচ্ছেন। আর এত কম রেটে এত ভালো মোমো খেতে হলে আমার এখানে অবশ্যই আসতে হবে আপনাকে। চিকেন মোমো এটা আছে তোমার প্লেটে ছ পিস যাচ্ছে, এটা কমপ্লিটলি চিকেন দিয়েই ভরা, এতে কোনো অন্যরকম আদার্স ভেজেস পাবে না।
আচ্ছা আচ্ছা আজ
আমার এখানে সব থেকে ভালো আইটেম গন্ধরাজ আর স্যুপ আনলিমিটেড। এটা চিকেন রোল আছে, পুরোটাই ভেতরে চিকেন, কিমা চিকেন দিয়ে ভরা রয়েছে।
আচ্ছা
এই যে এটা চিকেন পকোড়া, খাসির চর্বি দিয়ে ঘুগনি, খাসির তেল যেটাকে বলে।
আচ্ছা, তো আজ সন্ধ্যায় চলে এসেছি মোমো খেতে বনগাঁতে। তো কত পিস মোমো পাওয়া যাচ্ছে, ক টাকাতে পাওয়া যাচ্ছে, সব কিছু শেয়ার করতে চলেছি আজ আমি তোমাদের সাথে। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সাথে Sam tours and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
একেবারে বিন্দাস। সবার প্রথমে যেটা জেনে নেব সেটা হচ্ছে তোমার নাম।
হুম, আমার নাম বিক্রম শিকদার।
আচ্ছা, তো বনগাঁর বুকে মানুষকে কি খাওয়াচ্ছ তুমি?
আমরা বনগাঁর বুকে মানুষকে খুব ভালো জিনিস খাওয়াচ্ছি।
আচ্ছা, ভালো জিনিস খাওয়াচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, সেই ভালো জিনিসটা কি?
সেই ভালো জিনিসটা হচ্ছে মোমো, চিকেন মোমো।
মোমো। আচ্ছা
চিকেনের ভ্যারাইটিস মোমো, গন্ধরাজ রয়েছে, চিকেন মোমো রয়েছে, ভেজ মোমো রয়েছে এখানে। এখানে রয়েছে তোমার fry momo, pan fry momo, আরও রয়েছে আলাদা করে ঘুগনি আছে, মাটন খাসির চর্বি দিয়ে যে ঘুগনিটা সেটা আছে। তারপরে চিকেন পকোড়া আছে, লোটের ফিশ ফ্রাই আছে, তোমার চিকেন রোল আছে।
আচ্ছা আচ্ছা, বনগাঁ তথা তার পার্শ্ববর্তী সমস্ত এলাকার লোকজন তোমার এই দোকানে কি চোখ বন্ধ করে খেতে পারে?
অবশ্যই খেতে পারে, কেন খেতে পারবে না? খুব ভালো একটা জিনিস খাওয়াচ্ছি যেটা কোনোদিন ফ্রোজেন নয়। এটা কিন্তু ফ্রোজেন চিকেন না বা ফ্রোজেন মোমোও না, এটা কমপ্লিটলি বাড়িতে হোম মেড বানানো হচ্ছে, হয়ে দোকানে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, মোমোটা তুমিই বানাও তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো একা এই এত রকম খাবারের আইটেম বানানো একটু তো টাফ হয়ে যায়, সাথে কষ্ট।
অবভিয়াসলি টাফ হয়, হ্যাঁ সে তো হবেই।
আচ্ছা আচ্ছা
সকাল থেকে শুরু করলে হয়তো দুপুরে গিয়ে শেষ হয় এটা বানানো আমাদের।
আচ্ছা আচ্ছা
আমরা তারপরে একটু রেস্ট, তারপরে দোকানদারি আমরা শুরু করি।
আচ্ছা আচ্ছা, কতদিন হচ্ছে মানুষকে এই মোমোর পরিষেবা দিয়ে যাচ্ছ?
আমার দোকানটা আজ প্রায় চার মাসের কাছাকাছি হলো, বেশি পুরনো নয় আর খুব একটা নতুনও নয়।
চার মাসের কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হচ্ছে এই চার মাস তোমার দোকানের মোমো খেয়ে মানে মানুষ কি রিপ্লাই দিচ্ছে?
আর রিয়াকশন যথেষ্ট ভালো আছে। এবার আমাদের একটা একটু একটু পেছন সাইড বলে হয়তো উপরের লোক জানবে না, হয়তো আজ তোমার ভিডিওর মাধ্যমে তারা জানবে, তারা আসবে, বাট এখানকার মানুষ স্যাটিসফাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভালোই বলছে তাই তো?
হ্যাঁ, ভালোই বলছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার দোকানে এখনো পর্যন্ত টোটাল কত রকম খাবারের আইটেম পাওয়া যাচ্ছে?
আমাদের দোকানে আজকে হয়তো সব রকম নেই, বাট পনেরো থেকে ষোলো রকম আইটেম আমরা করে থাকি। আজ হয়তো সব রকম তোমাকে দেখাতে পারছি না, তুমি হয়তো আমাকে যদি একটু বলে আসতে অবশ্যই আমি সব রকম আইটেম রেডি করতাম, বাট আজকে সব রকম আইটেম নেই, তাও অনেকটাই আছে বলতে পারো।
আচ্ছা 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 তো আজকে কি কি দেখাচ্ছ আমাকে?
আজকে তোমায় দেখাচ্ছি চিকেন মোমো দেখাচ্ছি, গন্ধরাজ মোমো দেখাচ্ছি, এদিকে লোটের ফিশ ফ্রাইটা দেখাচ্ছি, চিকেন রোল ওটাও দেখাচ্ছি, ঘুগনি দেখাচ্ছি, পকোড়া দেখাচ্ছি।
আচ্ছা চলো একে একে খাবারের নাম, তারপর খাবারের দাম সবকিছুই শেয়ার করো আমাদের সাথে।
আচ্ছা,
তো প্রথমে কি দিয়ে শুরুটা হচ্ছে?
প্রথমে চিকেন মোমো দিয়ে শুরু করছি।
আচ্ছা চিকেন মোমো, তাই তো?
চিকেন মোমো প্রথম হচ্ছে চিকেন মোমো।
আচ্ছা
এটা আছে তোমার প্লেটে ছ পিস যাচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা
এটার দাম আমরা রাখছি পঞ্চাশ টাকা। এটা কমপ্লিটলি চিকেন দিয়েই ভরা, এতে কোনো অন্যরকম আদার্স ভেজেস পাবে না।
আচ্ছা আর আর সাইজটাও তো দেখতে পাচ্ছি বেশ বড়।
সাইজটা যথেষ্ট আছে।
আচ্ছা আচ্ছা এবার কি দ্বিতীয় আইটেম, তাই তো?
এটা দ্বিতীয় আইটেম, আমার এখানে সব থেকে ভালো আইটেম গন্ধরাজ মোমো।
গন্ধরাজ মোমো। ও এখান থেকে কিন্তু আমি গন্ধটা পাচ্ছি।
ঠিক আছে,
হ্যাঁ
গন্ধরাজ মোমো খুব ভালো, এটা কোয়ালিটিও ভালো, খেতেও খুব টেস্টি, পুরো ফ্লেভার কালার সব কিছুই পাবে গন্ধরাজের।
আচ্ছা আচ্ছা আর এই গন্ধরাজ মোমোর প্লেট কি থাকছে?
ঠিক আছে, এটা এটার এটার ছ পিসের দাম, মানে একই প্লেট সবই ছ পিসের, এটার দাম থাকছে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা দাদা শুনলাম তোমার এখানে নাকি যে স্যুপটা ব্যবহার করো সেটা আনলিমিটেড, যতক্ষণ চাইবে ততক্ষণ?
হুম, হ্যাঁ, স্যুপ আনলিমিটেড, যতক্ষণ চাইবে ততক্ষণ। স্যুপ আলাদা করাই করা থাকে, তা আনলিমিটেড, যতক্ষণ চাইবে ততক্ষণ পাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার এখানে একটা নতুন আইটেম, লোটের ফিশ ফ্রাই।
লোটের ফিশ ফ্রাই।
হ্যাঁ, এতদিন ভেটকি খেয়েছেন, অনেক রকম ভোলা ভেটকির ফিশ ফ্রাই খেয়েছেন, বাট এটা লোটের ফিশ ফ্রাই, এটা মাত্র দাম কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা তো এটা তো ফ্রাই চোখের সামনে ফ্রাই করা হবে, তাই তো?
আচ্ছা, চিকেন রোল আছে, হ্যাঁ ফ্রাই হবে, সামনে ফ্রাই হবে ওটা।
আচ্ছা
এটা চিকেন রোল আছে, পুরোটাই ভিতরে চিকেন, কিমা চিকেন দিয়ে ভরা রয়েছে।
আচ্ছা
এটার দাম আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এটা কি প্লেট সিস্টেম নাকি পিস system?
না piece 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 সবই পিস।
Piece সিস্টেম, তাই তো?
হ্যাঁ, আর চিকেন পকোড়াটা শ হিসাবে বিক্রি হয়, ওটা চল্লিশ টাকা শ চলছে।
আচ্ছা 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 চিকেন পকোড়াটা কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে। আচ্ছা, চিকেন পকোড়াটা বাটিতে দেখাই তোমাকে।
আচ্ছা চলো চিকেন পকোড়া দেখাও।
হ্যাঁ, এই যে এটা চিকেন পকোড়া তোমার সামনে রাখলাম।
আচ্ছা এই চিকেন পকোড়ার প্রতিটা পিসে কি
প্রত্যেকটা পিসে চিকেন পাবেই, চিকেন ছাড়া অন্য কিছু পাবে না।
চিকেনের স্বাদ পাওয়া যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা এটা কি দাদার গ্যারান্টি, তাই তো?
ঠিক আছে, এটা আমার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা চলো পরবর্তী আইটেম কি আছে?
ঠিক আছে, পরবর্তী আইটেম আছে খাসির চর্বি দিয়ে ঘুগনি, খাসির তেল যেটাকে বলে, খাসির চর্বি দিয়ে ঘুগনি।
আচ্ছা
এটা দশ টাকার থেকে গ্লাস শুরু হয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আপ আচ্ছা আপ টু কত পাওয়া যাবে,
আর গ্লাসটাও তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, আপ টু চল্লিশ পঞ্চাশ যে যতটা নিতে চায়।
মানে যে যতটা নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ একশো পঞ্চাশ এম এল এটা রাখছি আমরা দশ টাকার গ্লাস।
আচ্ছা এটা হচ্ছে দশ টাকার গ্লাস, তাই তো? আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে তোমার কুড়ি টাকার গ্লাস, দুশো দশ এম এল থাকছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর পার্সেল করার জন্য আমাদের কন্টেনার থাকছে এটা কুড়ি, এটা তিরিশ, তারপরে বিশেষ করে কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা আর পার্সেলের ক্ষেত্রে কোনো এক্সট্রা করে চার্জ?
আচ্ছা।
কোনো চার্জ নেই, কোনো কিছুতে যেন কোনো কোনো চার্জ নেই, মানে বাড়ি নিয়ে যাওয়ার জন্য কোনো চার্জ নেই কোনো কিছুতে।
আচ্ছা আচ্ছা, দোকানের ইজি লোকেশনটা বলে দাও একটু।
হুম ইজি লোকেশন বনগাঁ স্টেশনে নেমে বাংলাদেশের দিকে যেতে যেতে আপনাকে প্রথম যে জিআরপির পাশ থেকে রাস্তাটা ঢুকলো সেই রাস্তাতে সোজা এসে দু মিনিট হাঁটা পথ আর এস মার্ট, যে কেউ জিজ্ঞেস করলে বলে দেবে আর এস মার্টের আগেই আমার দোকান।
আচ্ছা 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 আচ্ছা, দোকানটা প্রতিদিনই কি খোলা থাকে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক দিনই সন্ধ্যা ছটার থেকে রাত্রির এগারোটা অবধি খোলা আছে।
আচ্ছা আচ্ছা
ছটা না পাঁচটা, এখন শীতকাল বলে পাঁচটা হয়ে গেছে, পাঁচটার থেকে এগারোটা।
আচ্ছা।